আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমি আসলে আমার চ্যানেলে ব্যবসায়িক যে দিক নির্দেশনা সেগুলি দেওয়ার চেষ্টা করি। এর মধ্যে অন্যতম একটি ডিলারশিপ ব্যবসা। তো আমি আসলে ডিলারশিপ ব্যবসায় কিভাবে নেবেন, কত টাকা লাভ সেগুলি বলে আসছি। আসলে ডিলারশিপ ব্যবসা করে সবাই যে লাভবান এমনটা না, অনেকে লসের সম্মুখীন হয়। আসলে কেন, কী কারণে লসের সম্মুখীন হয় সেটা যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি ডিলারশিপ ব্যবসা শুরু করলে লসের সম্মুখীন হবেন না। তো আপনি আইডেন্টিফাই করতে হবে যে আসলে কী কী কারণে লস হয়, সেগুলি যদি আপনি না করেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেন না। এখন আপনারা জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, এই ভিডিওটি না টেনে দেখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। তো এখন আসি কেন আসলে লস পয়েন্টগুলি আপনি স্মরণ রাখবেন এবং সেগুলি না করার চেষ্টা করবেন। তো আমি আসলে যেমনি সফল ডিলারের সাথে আমি মিশেছি, কথা বলেছি, ইন্টারভিউ নিয়েছি, তেমনি অনেক অসফল ব্যর্থ যারা ডিলার তাদের সাথেও আমার কথা হয়েছে, জানাশোনা হয়েছে। তারা ইন্টারভিউ দিতে চায়নি, কিন্তু আমি আসলে ব্যাপারটা বুঝতে পেরেছি আসলে কী কারণে লস হয়েছে। কারণ কোম্পানির লোক তার সাথে, ডিলারের সাথে, সবার সাথে কথার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি আজকে আপনাদের এই কথাগুলো বলছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, সেগুলো আপনার মনে রাখবেন। প্রথম কথা হলো, যিনি ডিলার তিনি আসলে অলস, তিনি পরিশ্রমী নন। এই কারণে কিন্তু আপনার লসের সম্মুখীন হবে। ডিলারকে অত্যন্ত পরিশ্রমী হতে হবে, অত্যন্ত পরিশ্রমী হতে হবে। যদি সে পরিশ্রমী হয় তাহলে 100% ইনশাআল্লাহ সে লসের সম্মুখীন হবে না। কারণ আমি যে কয়টা আমি সফল ডিলার দেখেছি তারা প্রত্যেকেই খুব পরিশ্রমী, খুব হার্ড পরিশ্রম তারা করে তারা কিন্তু একটা পজিশন ক্রিয়েট করেছে। এখন কিন্তু আসলে একটা অটোমেশনের মাধ্যমে তার ব্যবসাটা চলে। কারণ ব্যবসার ভিত্তিটা একটা পর্যায়ে নিয়ে গেলে সেক্ষেত্রে আপনাকে আগের মতো যে শ্রমটা আপনি দিতেন ফাউন্ডেশন করার জন্য, সেই কষ্টটা আপনার আর করতে হবে না। তো আপনাকে অত্যন্ত পরিশ্রমী হতে হবে। আর একটা বিষয়, সেটা হলো আপনার খুব সকালে উঠে যেখানে যখন এসআর আসবে না, ডিএসআর আসবে না, তার আগে কিন্তু আপনি আপনার গোডাউনটা আপনি খুলবেন। খুলে আপনার আগের যে খাতা, যে হিসাব কিতাব, তারপরে মাল কি পর্যায়ে আছে সব কিছু আপনি গোছগাছ একটু দেখে একটু নিজে প্রিপারেশন নিয়ে রাখবেন, যাতে সব কিছু রেডি থাকে। ডিএসআর আসা মাত্রই যেন আপনি মালটা ডেলিভারির জন্য প্রস্তুত করে দিতে পারেন এবং আপনার এসআরকে আপনার কি যা বোঝানোর আছে তার যেন খুব ঝটপট আকারে তিনি আসা মাত্রই তাকে বুঝিয়ে মালটা ডেলিভারির জন্য আপনি প্রস্তুত করে দিতে পারেন, সেটা আপনার স্মরণে রাখতে হবে। কারণ হলো মার্কেটে আপনি যত আগে এদেরকে পাঠাবেন, সবার আগে কিন্তু আপনি প্রবেশ করবেন মার্কেটে। সেক্ষেত্রে অন্যান্য ডিলার, কারণ আপনার কোম্পানি তো না, অনেক কোম্পানিরই আসলে ডিলার আছে, তারাও চাইবে যে তার মালটা সবার আগে ডেলিভারি দেওয়ার জন্য। সেক্ষেত্রে দোকানদারের কাছে আপনার টাকা কালেকশনের সুবিধা হয়। কারণ হলো একটা কথা সবসময়ের জন্য মনে রাখবেন, মার্কেটে যদি আপনি দেরিতে প্রবেশ করেন তাহলে দোকানদার আসলে টাকা আগের যে ডিলার, যে কোম্পানির অন্য কোম্পানির যে মাল নিয়েছিল তাদেরকে সেই টাকার মাল কিন্তু তাদেরকে সেই টাকা দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনাকে হয়তো বলতে পারে যে আসলে টাকা নেই, টাকা শেষ, সেক্ষেত্রে আপনি একটা বাকির একটা খপ্পরে পড়তে পারেন। সেক্ষেত্রে নগদ টাকা পাওয়ার জন্য আপনার আগেই যেতে হবে, এটা আপনাকে মনে রাখতে হবে। আর সবচেয়ে যে মেজর বিষয় সেটা হলো একটা ডিলারের, সেটা হলো হিসাব। হিসাব কিতাব যদি আপনি ঠিক মতো না রাখেন তা আপনি 100% লসের সম্মুখীন হবেন। প্রতিটা পাই টু পাই, প্রতিটা পয়সার হিসাব আপনাকে রাখতে হবে ঠিকঠাক মতো, কত কি গেল এবং কত টাকা আসলো, প্রতিটা একেবারে আপনার যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশনটা সঠিক হতে হবে। সঠিক হয়েই কিন্তু আপনাকে করতে হবে, প্রতিটা পয়সার পাই টু পাই হিসাব রাখতে হবে, তাহলে আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন না। আরেকটা বিষয় সেটা হলো আপনার সবসময়ের জন্যই সব কিছুতে অ্যালার্ট থাকতে হবে। অ্যালার্ট যদি থাকেন, পরিশ্রমী থাকেন, আর যদি হিসাব ঠিক মতো করেন, তাহলে ইনশাল্লাহ আপনার ডিলারশিপ ব্যবসায় কখনোই আপনার লসের সম্মুখীন আপনি হবেন না। তো এগুলি যদি আপনারা ফলো করেন, এই কয়েকটা জিনিস, প্রচুর হার্ড ট্রাই করেন এবং কষ্ট করেন, তাহলে অবশ্যই আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দেবে, আপনারা লাভের সম্মুখীন হবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।